আজকে আমরা হিন্দু বইলে আজকে আমগো কত অত্যাচার। আমরা কি এই জায়গার মানুষ না? আমরা কি আজকে এই জায়গার মানুষ না? আমরা আজকে হিন্দু বইলে এত অত্যাচার।
আজকে আমরা হিন্দু বলে আমাদের উপর কত অত্যাচার, আমরা কি এই জায়গার মানুষ না? তীব্র আক্ষেপ বাংলাদেশের এক হিন্দু তরুণীর। ঘটনাক্রম বাংলাদেশের শরীয়তপুর উত্তর বালুচড়া। দেখুন, চতুর্দিকে এক ভয়ের বাতাবরণ, প্রতিটা মুহূর্তে উদ্বেগে কাটছে সংখ্যালঘুদের, প্রাণ ভয়ে ঘুম ছুটছে হিন্দুদের। বিশিষ্ট জন থেকে ছাপোষা গৃহবধূ বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে আতঙ্কে রয়েছেন অনেকে। মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের তরফে মুখে অনেক সাফাই দেওয়া হলেও পরিস্থিতি যে মোটেই ভালো নয় তা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ভাইরাল ভিডিওতে তার প্রমাণ মিলেছে। নৈরাজ্য, নিপীড়ন, নির্যাতন, অনেকেই বলছেন বাংলাদেশ যেন হিন্দুদের জন্য পরিণত হয়েছে হামলা দেশে। শান্তির নোবেল প্রাপকের দেশে অশান্তিতে রাতে দু চোখের পাতা এক করতে পারছেন না হিন্দুরা। এদিকে এত কিছুর পরও হিন্দুদের উপর অত্যাচার মানতে নারাজ মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে চলা অন্তর্বর্তী সরকার। উল্টে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের দাবি, বিশ্বে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসাবে দেখানোর চেষ্টা চলছে। গণ অভ্যুত্থানের পর খুব অল্প সময়ে দায়িত্ব নিতে হয়েছিল, পরে ধীরে ধীরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে সবার একটাই প্রশ্ন, কবে আবার শান্ত হবে সোনার বাংলা? সবার একটাই প্রার্থনা, শান্তি ফিরুক বাংলাদেশে। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ভাইরাল ভিডিওতে কিন্তু সে কথা বলছে না। জানা যাচ্ছে, শরীয়তপুর উত্তর বালুচড়া নিবাসী ভাষা সৈনিক শ্রী নারায়ণচন্দ্র দের বাড়িতে পারিবারিক শ্মশানের উপরে জোরপূর্বক দখল আর সেই শ্মশানের উপর রাস্তা করা হয়েছে। পরিবারের সকল সদস্যের উপর হামলা, মারধর, হুমকি প্রদান করা হয়েছে। এবার দেখুন সেই তরুণীর।
আজকে আমরা হিন্দু বইলে আজকে আমগো কত অত্যাচার। আমরা কি এই জায়গার মানুষ না? আমরা কি আজকে এই জায়গার মানুষ না? আমরা আজকে হিন্দু বইলে এত অত্যাচার। আমরা কি এত আমগো জোর জবরদস্তি করে আমগো রাস্তা নিতেছে। আমরা কি আমরা কি মানুষ না?
শ্মশানের উপর রাস্তা নিতেছে।
আমরা শ্মশান, এই দেখেন শ্মশান, শ্মশানের উপর দিয়ে রাস্তা নিতেছে। আমরা কি মানুষ না?
কেউ কিছু কয় না, কোন হিন্দু দেখে ওনারা যা মন চায় তা করতেছে।
হ্যাঁ, ও আলাদা ভাঙতারো না, আমার হিন্দু ভাইয়া নরম পাইছো নি তোমরা? নরম পাইছো, নরম পাইছো নি আমার?
এই জায়গাটা পুরো আমার, ওনারা কেন এই সব কাজ করবো?
হ্যাঁ, তাই মাইকার দেখ, আমার ওই যে পর্যন্ত আমার আমার জায়গা।
ওদিকে ওয়াল ভেঙে দে।
ওখানে ভাঙ্গিয়া তারপরে রাস্তা করবো।
সবসময় কি আমরা এই জায়গা দিমনি?
ওই জোর পাইছে না, হিন্দু পাইছে না,
দেখিস এমন ঠাডা পড়বো কইলাম আজকে। দেখিস এমন বকতে বকতে মরবি, বকতে বকতে মরবি। দেখিস তুই
লাভ দে লাভ দে।
দিছি না, লাভ দিছি না।
কি করে খরা করুক না, রাস্তা করুক। রাস্তা
মাইয়া মাইসের গায়ে হাত দিতে হ্যাঁ
আগে ওই জায়গা ভাঙ্গেন, ওই জায়গা
আমার ভাঙবো নি, বুঝো না, বুঝো না। হিন্দু পয়সা দেখে যা মন চাই ইয়া করবো, লয়ে যাইতাছে গিয়া। আরে বকতে বকতে মারবো, ক্যান্সারে মরবো। দেখিস
সবাইকে আমরা দিমনি। হিন্দু দেখছে না?
ভাঙবেন, ওখানে ভাঙবেন, এখন ভাঙবেন, তারপরে রাস্তা।
কই ভাঙতাছে? কোন দিক দিয়া, কোন দিক দিয়া ভাঙতাছে আপনারা?
এরকম করে মুসলমানের জায়গায় এলে একটু নিতে পারতো না।
হিন্দু হিন্দু আর কত কত জায়গা খাইবো, হিন্দু আর জায়গা কত খাইবো, খাইতে খাইতে তো এই পর্যন্ত হয়ে গেছে গা। খাইতে খাইতে গলা তখনই বাইরে গেছে গা। খাইতে খাইতে হিন্দু জায়গা খাইতে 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 গলা বাইরে গেছে।
জন জন নেয় নাই রাস্তাটা, এটা জোর করে দিতে স্যার, জন নেয় নাই রাস্তাটা।
আমরা
আপনি একদিন মরবেন, ভগবান এই দেহ তো।
আমরা মনে রাখেন,
যারা যারা বেইমানি করছে সবই গেছে অমনি বকতে বকতে
ফিরাইতে এটা মনে রাখেন। এই এই দেশে এই যে জায়গা সম্পদ দখল করিয়া কোন শালায় শান্তিতে মরতারে নাই, কোন শালায় শান্তিতে মরতারে নাই।
বকতে বকতে যেতে হইব।
হত্রি
মরতাছে সবই এমনি খাড়াই রইছে।
ভাই
ভাই ব্রাদার আইছে না কইয়া, ভাই ব্রাদার কি এর? কোন সুদাই না ভাই ব্রাদার
আগে জিগাইছেন, আগে
আমরা কি চাইছেন কি আমাদের ভাই বাবা তো জোর করে দখল করলেন না।
আস্তে আস্তে জায়গা কিরকম
রাস্তা দখল করে লয়ে গেলেন গিয়া।
জায়গা নিয়ে কি করবো? কবরে নিয়ে যাইবো, নিয়ে এক আপনি মানে দশ আপনি দিব, আমাকে জায়গা ঠিকই থাকবো।
যাক সময় আইব হনে, সময় আইব হনে।
কবরে যাইতে
এখন তো রাস্তা ভাঙ্গে হইলো জায়গা নিব।
জোর, এই জোর একদিন কবরে যাইতি, তখন কবরে কোনোদিন স্থান পাইব না।